বেকারকে সমাজের অভিশাপ বলা হয়। একজন বেকার সমাজে কীভাবে বসবাস করে দিনের পর দিন, সেই গল্প জানব আজকে।
Unveiling the door to mystery, the unknown world of science and technology.
রহস্যের সমাধান এখানেই। স্বাগতম Media Velki তে। প্রতিটি ছাত্রছাত্রীর জীবনের সবচেয়ে আনন্দের দিনগুলোর একটি। মনে হয় এই তো শেষ হলো পড়াশোনার যুদ্ধ, এবার শুধু এগিয়ে যাওয়ার পালা। একরাশ স্বপ্ন আর স্বাধীনতার ডানা মেলে উঠতে চায়। জীবনের প্রথম সিভি, নিজের সমস্ত অর্জন আর দক্ষতাকে এক পৃষ্ঠার কাগজে ফুটিয়ে তোলার সে এক দারুণ উত্তেজনা। মনে হয় এই সিভিটাই যেন আলাদিনের চেরাগ, যা দিয়ে সব স্বপ্ন পূরণ হবে। শুরু হয় চাকরি খোঁজার মহাযজ্ঞ। রাতের পর রাত জেগে শত শত জব পোর্টালে নিজের সিভি জমা দেওয়া। প্রতিটি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার সাথে মিশে থাকে এক বুক আশা। প্রথম দিকে প্রতিটি ইমেল, প্রতিটি ফোন কলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করা। মনে হয় এই বুঝি ডাক এলো স্বপ্নের প্রতিষ্ঠানের কাছ থেকে। বন্ধুদের সাথে আড্ডায় তখন একটাই আলোচনা, কে কোথায় আবেদন করল, কার ইন্টারভিউ কেমন হলো। তখনও সবার চোখে মুখে হাসি আর একে অপরকে সাহস জোগানোর চেষ্টা। অবশেষে আসে সেই কাঙ্ক্ষিত ডাক। পরীক্ষার বা ইন্টারভিউয়ের তারিখ পাওয়ার পর শুরু হয় নতুন করে প্রস্তুতি। এই একটা দিনই হয়তো জীবনটা বদলে দেবে। লক্ষ লক্ষ প্রতিযোগীর ভিড়ে নিজেকে প্রমাণ করার এক কঠিন লড়াই। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার সাথে সাথে নিজের ভাগ্যটাও যেন লিখে ফেলা। জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষাগুলোর একটি। কয়েক মিনিটের মধ্যে নিজেকে সেরা প্রমাণ করার চাপ। প্রতিটি শব্দ, প্রতিটি উত্তরেই লুকিয়ে থাকে সফলতা বা ব্যর্থতার হাতছানি। ইন্টারভিউ শেষে মনে এক অদ্ভুত মিশ্র অনুভূতি। ভালো মন্দের হিসাব কষতে কষতে বাড়ির পথ ধরা, আর তারপর শুরু হয় অপেক্ষার প্রহর। অপেক্ষার প্রতিটি মুহূর্ত যেন এক ঘন্টার সমান। ফোনটা বাজলেই বুকটা ধক করে ওঠে। ওয়েবসাইটের পর ওয়েবসাইট রিফ্রেশ করা যেন এক রুটিনে পরিণত হয়। আর তারপর আসে বাস্তবতা। একটি না শোনার পর মনে হয় সব স্বপ্ন এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। ব্যর্থতার এই স্বাদ ভীষণ তেতো। দিন গড়ানোর সাথে সাথে জেঁকে বসে অর্থনৈতিক সংকট। হাত খরচের জন্য বাবা মায়ের কাছে টাকা চাইতে বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যায়। আত্মসম্মানে ভীষণভাবে আঘাত লাগে। নিজের ব্যর্থতার চেয়েও বেশি কষ্ট দেয় বাবা মায়ের মুখের ওই চিন্তার ছাপ। তাদের স্বপ্ন পূরণ করতে না পারার যন্ত্রণা প্রতিনিয়ত কুরে কুরে খায়। সোশ্যাল মিডিয়া তখন হয়ে ওঠে এক আতঙ্কের নাম। বন্ধুদের সাফল্য দেখে নিজের অজান্তেই এক ধরনের হীনমন্যতা জন্মাতে শুরু করে। নিজেকে সবার থেকে পিছিয়ে পড়া একজন মনে হয়। যে কোনো সামাজিক অনুষ্ঠান তখন এড়িয়ে চলতে ইচ্ছে করে, কারণ একটাই, সেই পরিচিত প্রশ্ন, এখন কি করছো?
এই একটা প্রশ্নের উত্তর দিতে না পারার লজ্জা অসহনীয়। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের কটু কথা আর উপদেশ যেন কাটা ঘায়ে নুনের ছিটে দেয়। তাদের চোখে মুখে করুণা আর অবহেলার ছাপ স্পষ্ট হয়ে ওঠে। ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেওয়া শুরু হয়। একাকিত্ব আর হতাশা গ্রাস করে। চারিপাশের পৃথিবী থেকে নিজেকে বিচ্ছিন্ন মনে হয়। মনে হয় এই লড়াইটা শুধুই আমার, এখানে আমি একা। রাতের অন্ধকার তখন আরও বেশি ভয়ঙ্কর লাগে। হাজারো দুশ্চিন্তা মাথায় ভর করে। আত্মবিশ্বাসের অভাবে রাতের ঘুমটাও হারাম হয়ে যায়। নিজেকেই নিজের সবচেয়ে বড় শত্রু মনে হয়। নিজের যোগ্যতা নিয়ে প্রশ্ন জাগে। মনে হয় আমি কি আসলেই কোনো কাজের যোগ্য নই? তবে এই কঠিন সময়েও কিছু মানুষ পাশে থাকে। সত্যিকারের বন্ধুরা তখন হয়ে ওঠে সবচেয়ে বড় শক্তি। তাদের সামান্য একটু সাহসও পাহাড় সমান মনে হয়। পরিবারের নিঃস্বার্থ ভালোবাসা তখন নতুন করে বাঁচার প্রেরণা যোগায়। মায়ের হাতের এক কাপ চা বা বাবার একটু ভরসার কথাই সব হতাশা ভুলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। প্রতিটি ব্যর্থতার পর নতুন করে উঠে দাঁড়ানোর নামই জীবন। আবারও বইয়ের পাতায় মুখ গুঁজে নতুন করে প্রস্তুতি শুরু হয়, কারণ চেষ্টা ছাড়া আর কোনো পথ খোলা নেই। অনেকে আবার প্রচলিত চাকরির আশায় বসে না থেকে নতুন কিছু শেখার চেষ্টা করে, নিজের দক্ষতাকে আরও শানিত করে, নতুন কোনো পথে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখে। বেকার জীবনেরও কিছু মজার দিক আছে। বেকার বন্ধুদের আড্ডাগুলো হয় অন্যরকম। সেখানে নিজেদের কষ্ট নিয়ে হাসি ঠাট্টা করে দুঃখ ভোলার এক অদ্ভুত চেষ্টা চলে। এই হাসিটা কান্নার চেয়েও করুণ। চায়ের দোকানগুলো যেন হয়ে ওঠে বেকারদের সংসদ ভবন। সেখানে দেশের অর্থনীতি থেকে শুরু করে নিজের জীবনের হতাশা সব কিছুরই চুলচেরা বিশ্লেষণ চলে। কখনো কখনো প্রকৃতির কাছে গিয়ে শান্তি খোঁজার চেষ্টা। ভোরের সূর্যোদয় যেন মনে নতুন করে আশা জাগিয়ে দিয়ে যায়। ভোরের সূর্যোদয় যেন মনে নতুন করে আশা জাগিয়ে দিয়ে যায়। বলে, প্রতিটি রাতের পরেই একটি সুন্দর সকাল আসে। টিকে থাকার লড়াইয়ে ছোটখাটো কাজও করতে হয়। একটি টিউশনি বা ছোট কোনো কাজ করে নিজের খরচ চালানোর চেষ্টা, পরিবারের ওপর থেকে বোঝা কমানোর এক মরিয়া প্রয়াস। প্রত্যাশা আর প্রত্যাখ্যানের এই চক্র চলতেই থাকে। প্রতিটি না শোনার পর মনটা ভেঙে গেলেও পরক্ষণেই আবার উঠে দাঁড়াতে হয়। ইন্টারভিউ দিতে দিতে পায়ের জুতো ক্ষয় হয়ে যায়, কিন্তু চাকরির দেখা মেলে না। এই পথচলা যেন আর শেষ হতে যায় না। হতাশার মাঝেও ডায়েরির পাতায় লেখা থাকে আশার বাণী, নিজের সাথে নিজের কথোপকথন, নিজেকে টিকিয়ে রাখার এক নিরন্তর সংগ্রাম। কেউ কেউ আর চাকরির পেছনে না ছুটে নিজেই কিছু করার চেষ্টা করে। ছোট পরিসরে হলেও নিজের উদ্যোগে কিছু শুরু করার মধ্যে এক ধরনের আত্মতৃপ্তি খুঁজে নেয়।
তখন মনে হয় কোনো কাজই ছোট নয়। সম্মানের সাথে বেঁচে থাকার জন্য যে কোনো সৎ পেশাই মহৎ। ডিগ্রির অহংকার তখন মাটির সাথে মিশে যায়। নিজের পরিশ্রমে প্রথম উপার্জন, তা যত সামান্যই হোক না কেন, তার আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নয়। মনে হয় নিজের পায়ে দাঁড়ানোর প্রথম ধাপটা হয়তো এটাই। যখন জীবনে কিছুটা হলেও আলোর দেখা মেলে, তখন পুরনো সম্পর্কগুলো আবার ঝালিয়ে নেওয়া হয়। সামাজিক অনুষ্ঠানে যেতে আর ভয় করে না। আর তারপর একদিন হঠাৎ করেই হয়তো সেই মাহেন্দ্রক্ষণ এসে হাজির হয়, বহু প্রতীক্ষিত সেই অফার লেটার, কয়েকটি শব্দ যা এক মুহূর্তে জীবনের সব কষ্ট ভুলিয়ে দেওয়ার মতো। এই সাফল্যের আনন্দ একার নিজের নয়, এর সবচেয়ে বড় অংশীদার হলেন বাবা মা, যারা প্রতিটি মুহূর্তে পাশে থেকে ভরসা জুগিয়েছেন। তাদের মুখের হাসি সবচেয়ে বড় প্রাপ্তি। বেকারত্বের অন্ধকার অধ্যায় শেষ করে কর্মজীবনের নতুন অধ্যায় শুরু হয়। প্রতিটি মুহূর্তকে তখন নতুন মনে হয়, সবকিছুই ভালো লাগতে শুরু করে। জীবনের সেরা অনুভূতিগুলোর একটি, নিজের উপার্জনের টাকা বাবা মায়ের হাতে তুলে দেওয়ার চেয়ে বড় আনন্দ আর কিছুতে নেই। মনে হয় আজ জীবনটা সার্থক হলো। পিছনের দিকে তাকালে সেই কঠিন দিনগুলোর কথা মনে পড়লে এখন আর কষ্ট হয় না, বরং এক ধরনের অভিজ্ঞতা আর শক্তি অনুভব হয়। ওই সময়গুলোই শিখিয়েছে জীবনের আসল মানে। বেকারত্বের কষ্ট যে বোঝে, সে অন্য আরেকজন বেকারের কষ্টটাও অনুভব করতে পারে। তাই নিজের কঠিন সময় পার করে আসা মানুষগুলো অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। পথ ভিন্ন হতে পারে, কিন্তু প্রত্যেকেরই একটি গল্প আছে, সংঘর্ষের গল্প, ঘুরে দাঁড়ানোর গল্প। বেকার জীবন একটি সাময়িক পর্ব মাত্র, এটা কোনো স্থায়ী পরিচয় নয়। মনে রাখবেন, ধৈর্য, চেষ্টা আর আত্মবিশ্বাস থাকলে আজ না হোক কাল সাফল্য আসবেই। প্রতিটি অন্ধকার রাতের পর যেমন একটি সুন্দর সকাল আসে, তেমনি আপনার জীবনেও আসবে। কখনো আশা হারাবেন না।